রোজার লাগে সরকারিভাবে এই সারা বছরে যত খেজুর আমদানি না হয়, রোজার মাসও এর চাইতে কয়েক গুণ বেশি খেজুর আমদানি হয়। আমরা তারা সুবিধা বুঝা এই রোজার মাসও চিনির দাম বাড়াই দেয়, বুটের দাম বাড়াই দেয়, মুসুরির ডালের দাম বাড়াই দেয়। রোজার লেগে কত আয়োজন, আব্বাই বাজার করে আনছে, এটা দিয়ে সান দেখা সেটা রেডি হইতে আছে, ব্যান্ডার ডাক দিল না কেড়েতে কানতে আছে, তারপরে গিয়ে রোজা রাখতে আছে, তে রোজা রাখা বেহা হইয়া যে গেতে আছে, সামনে শরবত আছে, রুহআফজা, ট্যাং, সিবিটা, তুমার দানা এইসবগুলো বসি বেলের শরবত আরও কত টান দিয়া রাখছে, বুট মুড়ি ফেয়াজু শরবত বানাইছে তার লাগিয়া ফিন্নির আনছে, হালিম আনছে। এরপরে তে কুতুর ফটো খাইলাম, এ খাইয়া লইলাম খাইয়া লইলাম, তার মারে, তার বাহেরে, তার আব্বারে, দাদারে, দাদিরে তো ডর দেখায় খাইয়ালাম। তো মাকে ফুট আকু সামান্য একটু এই তো এই বেলাটা উল দই আইছে, কতক্ষণের ভিতরে আজান দিয়া লাগবো। তো দৌড় দিয়া গিয়া সেটা ঘরের দরজার কাছে খেলো আজান দিছে নি, এরপরে টেলিভিশন সাইডা দিয়ে বইয়া রইছে, মোবাইলের ভিতরে ছাইয়া রাখছে। খালি এই রোজা কেন্দ্রিক কত আয়োজন, ঠিক কিনা কম? এরপরে আছে তারাবি, হুজুর রাহরে, হাফেজ সাহেব রাহরে, কি একটা কারবার যাইতে আছে, শেষে দিয়া চান্দা তুলতে আছে, 27 হইব, নানানভাবে এই রোজার আয়োজন। মুসলমান নামাজের জন্য এত আয়োজন, রোজার জন্য এত আয়োজন, এবার আসো হজের জন্য কি আয়োজন। হজের একটা আলাদা মন্ত্রণালয় অফিস করে লাইছে সরকারি, এরপরে আরো প্রাইভেট কোম্পানি আছে, তারার আবার সমিতি আছে হাব। এই তারার সমিতির ভিতরে লোকজন সরকারি বেসরকারি হজ যাইতে আছে, এহারামের কাপড় কিনা হইতে আছে, গরু জব করে খানা হইতে আছে। এবার আবার আটটা আটটা মাপ চায়, মসজিদ খেরিয়া কয়, ও আমি যদি কেউ ঘুষি মুষি দিয়া থাকি তাহলে আমারে মাপ করে দিয়ে আমি হজ যাইতে আসি। আর আইলে না রে, যদি আর ফিরা নাই তত খাইছি ধরা। নানানভাবে আয়োজন করতে আছে, এহারামের কাপড় কিনতে আছে। ভাই জাকাত দেওয়ার জন্য কত আয়োজন, তুমি মাইকিং করতে আসো, জাকাত দিব মানুষের লাইন ধরে খেলইছে। বাংলাদেশও এমন হইছে, জাকাত নিত গিয়া 5-6 জন ফারাত ফইরা মারা গেছে, ঠিক কিনা? ও মুসলমান, ফরজ নামাজের লাগে এত আয়োজন, ফরজ রোজার লাগে এত আয়োজন, জাকাতের লাগে এত আয়োজন, হজের লাগে এত আয়োজন। এই আল্লাহ তো ফরজ করছে আকিমুদ্দিন, তোমরা দিনকে কায়েম করো, এটার জন্য কোনো আয়োজন নাই। আমি মুশতাক ফয়েজি যদি এখন দিন কায়েম বুঝান শুরু করি, আপনারা কইবেন এবার আনাবিলে ফিসাব, এবার দিহানো রাজনীতি এনা করতে আইছে। ভাইও আমার রাজনীতির দরকার নাই, আমি মন্ত্রীও হতে চাই না, এমপিও হতে চাই না, কিন্তু আল্লাহ যেহেতু একটু বুঝুন না বানাইছে, আলেম মানুষে কয়, এই জন্য সেন্দ্রর মানুষগুলো যারা আমারে দাওয়াত দিয়ে আনছো, তোমরা রে বুঝাইয়া বুঝাইয়া জান্নাতের পথ দেখাই দেওয়ার দায়িত্ব আমার আছে, ঠিক কিনা?
আমি যদি এখনো লুকোচুরি করি, আমি যদি কথা গোপন করি, 25-30টা গজল গাইয়া তোমরা ঘুম ফাতাইয়া আমি যদি বাজ্যাই গাই, কামতের ময়দানে জিব্বাটারে টান দিয়া দইরা আগুনের কেসি দিয়া কাটটা লাইব। বেড়া তোরে কি সুর দিছিলাম গজল কইতিনি, গজল তো ফোলা ফেনে মাথা নেয় না, কইব তুই দি মাহফিলের নাম দিয়ে 250 গজল কইলি। ঠিক নি রে? ঠিক নি? গজল কইছে 250। আমার একবার কয় হুজুর ওই যে হুজুরটা, আমি কহ কি তো হইছে? কয় হুজুরটা সাংঘাতিক বড় হুজুর। আমি ওই কেমনে জানেন? কয় 250 গজল মুখস্থ। এর লেগে বিলে সাংঘাতিক হুজুর হয়তো 250 গজল মুখস্থ পারে। আমি ওই কোরআনের আয়াত মুখস্থ কয়টা? কই এটা তো শিখেছি না। আমি হাদিস কই এটা তো কাছেও যায় না বেড়া, খালি গজল আর গজল। আর আমরা দেশ এইটা হুননের লেগিয়া আহারে মুসলমান রে, রুচি নষ্ট হয়ে গেছে গা, তুমি রুচি নষ্ট হয়ে গেছে গা, ঠিক কিনা কও? ওই যে অনেকদিন ধরে যে জ্বর, তে চিনি খায় আর কয়টি দিন তিতা লাগে, চিনি তিতা না তার জিব্বা তিতা, ঠিক কিনা কও? আর আমরা খাদ্যটা তো খারাপ হয়েছে, ওখন গান ভাল লাগে, গজল ভাল লাগে, ওয়াজ আমরার ভাল লাগে না, কোরআন হাদিসের কথা ভাল লাগে না। কোরআন হাদিসের কথা হইলে রাজনীতি হয়ে যায়। কোরআনের কথা বলতে গিয়ে যদি রাজনীতি হয়, এই রাজনীতি আমরা করেই যাব মৃত্যু পর্যন্ত, ঠিক কিনা বলো? অনেক তামাশা করছে এই বাংলাদেশও, মেম্বার থেকে ইমামগুলোকে নামিয়ে দিয়েছে হক কথা বলার কারণে। মেম্বারগুলোতে তোমরা ইমামকে নামিয়ে দিয়েছ। শুক্রবারে ইমাম সাহেব নামাজ পড়াই গেছে, আবার বিলে সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, সভাপতি খায়। সভাপতি ফোন দিয়া জানাইছে, ও ইমাম সাহেব আপনার আগামী শুক্রবার আওয়ানোর দরকার নাই, আমরা অন্য ইমাম চাই আলাইছি। বেড়ায় বেতন পাইলে চিন্তা করছে 5 কেজি চাউল কিনবো, সুইটার লেগে হাফ প্যান্ট কিনবো, বউয়ের লেগে শাড়ি কিনবো, এবার আর লুঙ্গিটাও সিরা একটা লুঙ্গি কিনবো। এই টাইমে খবর গেছে এবার আর চাকরি নাই। আপনার কথা বলতে গেলে ইমামের চাকরি চলে যায়। আপনারা কি কথা শুনতে পাচ্ছেন আমার? যখন যেটা প্রশ্ন করি আওয়াজ কারে কয় লইয়া পড়বেন, আওয়াজ লইয়া বইয়া রইছেন কীর্তন না কারে কয় আওয়াজ দেহা মারহাবা কন, জোরে কন। তখন ইমাম সাহেব মসজিদের চাকরি চলে গেছে সুদের বিরুদ্ধে ওয়াজের কারণে। কোরআনের কথা বলতেছে, মঞ্চ থেকে মাইকটা কেড়ে নিয়ে বেজ্জতি করে নামিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো? এই কারবার বাংলাদেশে হইছে নাকি হয় নাই? আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, আর আমেলের সামনে মাইক টান দিয়ে নেবা, এই কলজের দুঃসাহস দেখাইও না, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো?
অনেক তামাশা হইছে, মনে যেন তারা বাহের বাড়ি আর আমরা মামুরা বাড়ি বেড়াইতাম আইছি, খাট আসের দল কোহানে, ঠিক কিনা কও? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। তাইলে আল্লাহ বলছেন কোরআন শরীফে সূরা শুরা 13 নম্বর আয়াত, আল্লাহ কয় আনাকিমুদ্দিন, যেই শব্দের মাধ্যমে নামাজ ফরজ হয়েছে, যেই শব্দের মাধ্যমে আমাদের এই সামনে নামাজ এসেছে, এই শব্দ দিয়ে আল্লাহ বলছে আনাকিমুদ্দিন, তোমরা নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? তোমরা নামাজ কায়েম করো, তোমরা দিন কায়েম করো। এখন দিন কায়েম কারে কয়? নামাজ তো বুঝছি, নামাজটা বুঝছি, ও দিনটা কিতা? কয় দিনটার নাম হলো ইসলাম। আহা, কয় ইসলামটা কি? কয় ইসলামটা হলো, খেয়াল করেন শিখন কথা খুব মনোযোগ, তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাজনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, বাহের লগে ফুতের সম্পর্ক, মার লগে জিয়ের সম্পর্ক, ইমামের লগে মুসল্লির সম্পর্ক, ফির সাহেবের লগে মুরিদের সম্পর্ক, সর্দারের লগে সমাজের মানুষের সম্পর্ক, মেম্বরের লগে ভোটারের সম্পর্ক, চেয়ারম্যানের লগে ভোটারের সম্পর্ক, মন্ত্রী এমপি থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ মহল থেকে শুরু করে একেবারে চকিদার পর্যন্ত, টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত সকল জায়গায় সকল পর্যায়ে, জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে সংসদ ভবন, সকাল থেকে সন্ধ্যা, ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টোটাল জিন্দেগিটার ভিতরে আল্লাহর দেয়া বিধান, নবীর তরিকা কায়েম করা, এটারে কয় দিন কায়েম করা। ঠিক কিনা? কথা কি বোঝা গেছে? টয়লেটে কেমনে যাব এই ব্যাপারে নবীজির কথা আছে নাকি নাই? সাংঘাতিক বেয়াদব ছেলেটা, সাংঘাতিক বেয়াদব। বেয়াদবের একটা মাত্রা আছে, তুমি মাত্রা ছাড়াইয়া ফাড়ি লাইল ফাড়িয়ে গেছে গাতে। তেমনি রেকর্ড করবো হাজার হাজার ওয়াজ বেড়া ইউটিউবের ভিতরে, তুই একটা মোবাইল আছে দেখাইতেছ তখন বইয়া বইয়া, তো একটা মোবাইল ওলা হইছে। আমিন কর, জুড়ে কর, ওয়াজের অভাব আছে ইউটিউবে। তুই কি এত বছর বাঁচবি নিজে? তুই ওয়াজ ঢুকা রইছে এটার ভিতরে। সবাই কর মারহাবা। তাইলে এবার আমরা আসল কথায় চলে আসছি। তাইলে এই দিন কায়েম করা এটা কি নফল না ফরজ? আমরার সমস্যা কিনা বুঝছেননি? আমরা রইল নফল লইয়া ফাড়াফাড়ি, ফরজের কাছেও আমরা নাই। এবারে ফাগড়ি ফিন্দা আড়ে সকলে আল্লাহর অলি রে, ফাগড়ি মাথার দিয়ে আটতে আছে আল্লাহর অলি। এবারে সবসময় টুপি খুলে না, কয় আল্লাহর অলি। এবারে সুন্দর করে দাঁড়িয়ে রাখছে, কয় আল্লাহর অলি। এবারে কথায় কথায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয়, কয় আল্লাহর অলি। এবারে আসার নামাজ, এই আসরের নামাজ পড়তে গেলে একবারে আসা ফইরা বাইর যায়, কয় আল্লাহর অলি। আমি কই অবশ্যই এগুলো আল্লাহর অলির লক্ষণ, কিন্তু এগুলো নফল লক্ষণ, ফরজ লক্ষণ তোমার ভিতরে আব্বা নাই।
ঠিক কিনা কন? এটা হলো নফল লক্ষণ, এটা হলো বাহ্যিক দৃষ্টি, এটাতে বলে ইসলামের শেয়ার। কিন্তু মূল যেটা ইসলামের রুকন, আহকামুল ইসলাম, আরকানুল ইসলাম, এটির কাছেও তুমি গেছো না। আপনি যখন হেডি গীতা, আপনি যদি সারাটা জীবন ফাগড়ি বান্ধা আড়েন, আরেক বেটার দোহান বাহি খাইয়া ঘুরাইছেন, আপনার ফাগড়িয়ে মাল কারাইতো না, ফাগড়িটা বেড়াইয়া ফেস দিয়া তোমার ইটা দিয়া জান্নাত জাহান নামের মাধ্যমে ফালাই দিব, ঠিক কিনা কন? তুমি আরেকবার টেহা মাইরা দিয়া, সুরমা তোর কাজল দিয়া, ভাগড়ি মাথার দিয়া তুমি আটতে আসো বেড়াইতের মতো, মসজিদেতে বাড়াও না। তুমি কেউ কেউ দোয়া করতে লইলে ও মাগো কই চিল্লান দিয়া লাও, অসম্ভব, কোনো লাভ হবে না। ফরজ বিধান ফরজের জায়গায় রাখা লাগবে, নফল নফলের জায়গায় রাখা লাগবে। সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ বানাইতে পারবা না, ঠিক কিনা? ঠিক নিও? ঠিক রে? সারা জীবনের নফল মিলাইলে একটা ফরজ। আরো সহজ করে কই, নোয়াখালীর হুজুর কি খালি? তোমার কথা কেনা কি খালি? শুনুস না তোরা তো কথা কস না কেন? কি খালি? নোয়াখালীর হুজুর এসে ওয়াজ করতো, তো হুজুরে কইছে, ও নফল লইয়া তো ভালো করেন না, ফরজটি ঠিক রাখেন, নফল ফাললে কইেন, না ফাললেও গোনা নাই, ফললে সোয়াব আছে। এমনি হুজুরে বুঝাইয়া বুঝাইয়া কইতে আছে। এর ভিতরে দিয়ে একজনে কয়, হুজুর জীবনে তো অনেক নফল কইরা লাইলা, তো এটি কি বাদ গেল নাকি, এটি কি কোনো কামও লাগতো না? কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, জানাই দিলে নফলটি বাড়াইয়া কয়টা ফরজ বানাই লইতাম। হুজুরে কয়, জীবনে তো এত বছর ওয়াজ করি, এই প্রশ্ন তো কেউ করছে না, এটা কি তারে জিগাইলোতে? হুজুরে আসিল নোয়াখালী, তারার আবার বুদ্ধি বালা, এবারে ধুম ধরে বইয়া রইছে। কতক্ষণ পরে কয়, কি টানা জিজ্ঞেসলেন? কয়, হুজুর জিজ্ঞেসলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয়, যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকল গাছ হয়। 1 কোটি, কয় কোটি?
1 কোটি।
1 কোটি সুপারি গাছ মিলাইলে ও সুন্দর মানুষ মোশতাক ফয়েজী কোনোদিন আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আরে ফরজ তো হনে না সুন্দর, আরে নফল তো হনে না সুন্দর যখন লগে ফরজ তাহে, ঠিক কিনা ক? নফলটা সুন্দর কোন সময়? আচ্ছা ও আরো সহজ কইরা কই, হ্যাঁ, আপনার ফরনও লুঙ্গি আছে, গাও একটা পাঞ্জাবি আছে, মাথাতে একটা টুপি আছে, এরপরে না ফাগড়িটা সুন্দর লাগে। আচ্ছা মনে করেন আপনার ফরনও লুঙ্গি নাই, এই টাইমে ফাগড়িটা কিরকম লাগে? বুঝে তোরলে কইবেন, না হইলে না কইবে। কি ভাল লাগে না খারাপ লাগে? তারে কি মেসে ভালা কয় না পাগল কয়? কয় আরে শীতরা বাড়লে তার পাগলামিটা শুরু হয় রে।
শীতটা বাড়লে তার ফাগলা বেটা শুরু হয়। আরে তে হয়ে গেছে রে, ওই নাগাইশের হুজুরে কইছে ফাগড়ি বান্ধন সুন্নত, তে সারত করে লুঙ্গিটা টান দিয়া খুললা মাথাত ফাগড়ি বেঁধে আটতে আছে যন্ত্রপাতি দেখাইয়া। ভাই ও সুন্নতরা তো তখন না সুন্দর, পরনে যখন লুঙ্গি থাকে, গায়ে যখন পাঞ্জাবি থাকে, মাথায় যখন টুপি থাকে, তখন তোমার ওই পাগড়িটা সুন্দর দেখতে, বড়ই চমৎকার। কিন্তু লুঙ্গি খুললা না, তোমার যদি ভাত আর সালাদ দেয় তোমার কাছে এত ভালো লাগতো না। সালাদ দিয়ে কি মেশে ভাত খায়? সালাদ খায় মেশে গুস্তের লগে। সালাদরা হইলো মজা, গুস্ত দিলে ভাত দিলে লগে সালাদরা লেবুর সিফাও। তারে যদি কয় নেন লেবুটা বাড়াই দিছি, বাড়াইয়া খান, এত তরকারি কো ইয়া বেড়াগিরি তরকারির খবর নাই, এখন লেবু দিছি কি তো। বায়ু বৈচারাক্য শয়তান বড় চালাক, শয়তান হইল আদব মুবিন। এটা আমরা প্রকাশ্য শত্রু, তে আমরা দুশ্মন। তে চিন্তা করছে মুসলমানরে কেমনে ঠকান যায়, তে ফরজ বাদ দিয়া নফল লইয়া আমরা দেশ ফিডাফিডি লাগাই দিছে। কেড়াই মিলাদের ভিতরে বইয়া রইছে, কেড়াই মিলাদের ভিতরে খেরুইছে, এইটা লইয়া মসজিদ দুই ভাগ হইছে, ফিডাফিডির লাইন হইছে বাংলাদেশও, ঠিক কিনা? সারাটা বাংলাদেশ বইনার খেরুইনার ফিডাফিডি হয়, নামাজি বেনামাজি, রোজদার বেরোজদার, সারা বাংলাদেশে এক বড় মারামারি হয় না, ঠিক কিনা? মারামারি হওয়া দরকার ছিল নামাজি বেনামাজি, নামাজে এটা লইয়া মারামারি হওয়া দরকার ছিল। বাড়ায় এই সমাজও থাকবা, নামাজ পড়তা না, সামলা তুই লালান দেখবি, এই কথা কইনা নাই। হাতে মিলাদও খেরুইছে না বইছে, এটা লইয়া দুই ভাগ হইছে, লাডি সাজতে আছে, জমার আজান দিয়া লাইছে, কাউ নামাজের কি খবর, কাউ রাহো তোমার নামাজ ইমান লইয়া তোর দিকি কি নামাজের খবর নাই। হাতে কেড়াই খেরুইছে, কেড়াই বইছে, লইয়া ফিটাফিটি করতে আছে, তারে লুঙ্গি খুললা মাথাত ফাগড়ি বান্ধিছে। আরো সহজ করে কই, একবারে খেয়াল গভীর মনোযোগ, আরো সহজ ওয়াজ। আপনি বেয়ার বেদ বেড়াইতেন গেছেন, কার ভাই না সকলে কথা না করলে ওয়াজ হইতো না তখন। আপনার কি করতেছেন আপনারা বই বইয়া? ওই কই গেছে রে বেড়াইতো? আর দূর কর, কই গেছে? বেয়ার ভাই, বেয়ার ভাই বেড়াইতে গেছে। আপনি ফলা বিয়া করাইছেন, হেবার আর মাইয়া আপনি বিয়া করাইছেন, তাইলে আপনি বেয়ার বাইত গেলে যেমন তেমন একটা মুরগা ফানানি, কথা না, মুরগা তরকারি ফানানি, গুস্ত তরকারি ফানানি। আপনি যেই বেটার মাইয়া বিয়ে করে এত দুরন্তর চালাক, বাটফারের হেডকোয়ার্টার। আপনি গেলে তাই কিতা করে কবে আয় আইসেন যখন ফেটে বুধ খিদা যা আছে খাইয়ালাম, বুলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে আনছে, এটা বেয়াইরে খাওয়াই দিছে, এবারে ফাইসি ফাইসি করে খাইয়া বাইত গেছে।
এবার আর বউ ওই ফলার মায় আবার দুনিয়ার চালাক। ফলার মায় কয় বেয়ার বেদ গেলে তো তাড়াতাড়ি আইয়া পড়লে, কয় বেয়াই দি রেডিমেড যা আছে কইলো খাইয়া লাইতাম। কয় কি দিয়া খাওয়াইছে? কয় মূলার দ্বারা দিয়া হুটকি দিয়া, এরপরে গিয়া বাইগুন দিয়া ইয়া দিয়া। কয় এডি খাইতেন আপনি বেয়ার বেদ গেছে আর আপনি রাজি হয়েছেন কি হতে? আপনি আমার ঘরও কিতা হইলেন ঠেলার লোকে কইয়া লাইছে আর কি। কয় কথাটা কিতা কইলা? কয় না কইছি। আপনি এটা একটা কারবার করছেন, বেয়াই আপনার মুরগা খাওয়াইবো, আপনি রেডিমেড খাইয়া আইয়া পড়ছেন কি হতে? বেডি একটা বুদ্ধি দিয়া দিছে। এক সপ্তাহ পরে আবার বেয়ার বেদ গেছে। বেয়ার বেদ গেছে পরে হেবারায় কইতে আছে যা আছে রেডিমেড খাইয়ালাম, এটা তো ফুরান ডাক্তরি। এবারও তো বুঝা লাইছে কারবার দাহ্য মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া। বেয়াই এবার আস্তে করে চুপ করে সেটা কইতে আছে, বেয়াই আমার লইয়া তো টেনশন করেন না, আইতার সময় বাজারও নাস্তা টাস্তা খাইয়াইছি, লুঙ্গিটা যখন গোসল করি বেআইন যখন মুরগাটা জব করতো, আমি 2 দিন থাহনের নিয়তে আইছি। প্রথমবার এই যে রেডিমেড খাওয়াই দিল, এটা কি এবারে জিতছে না ঠকছে? কথা কয় না। পরের বার এবারে যে বুদ্ধি কইরা বাজারতে নাস্তা খাইয়াইছে, এবারে কি ঠকছে না জিতছে? ও মুসলমান, বেআইয়ের কাছে তুমি মুরগি পানা, তোমারে খাওয়াই দিছে মূলার দ্বারার হুটকি দিয়া, তাইলে তুমি ঠকছো, বেআইয়ে জিতছে। আমরারে যদি ফিডাফিডিত লাগাই দিতে পারে নফল লইয়া, শয়তানে জিতছে, আমরা ঠকছি, ঠিক কিনা? ফিডাফিডি লাগাই দিত লইল, আমরা কাম আমরা এই ফিডাফিডিত নাই। তুমি মিলাদো কাম লাগলে খেরুই থাও, না হইলে বইয়া থাও, না হইলে লটকুনি খাইয়া থাও, তোমার যা মনে ধরে তা করো, অথবা রুকু অবস্থায় থাও, এর বেহা হইয়া আমি কিচ্ছু কইতাম না, এটা লই আমি ফিডা ফিডিও করতাম না, আমি কথা তো যাইতাম না। ভাইও এই বয়স হয়েছে, অন তো নামাজ ঠিক করতাম পারছি না, এই ফরজ কামে ঠিক করতাম পারছি না, কি এর নফল কি এর মুস্তাহাব, এইটা লই আমার, কারণ আমি মরণ লাগবো, আমি নামাজ রেডি করতে আসি, ঠিক কিনা কও? কথা মনে থাকবে ইনশাআল্লাহ? কথা মনে থাকবে ইনশাআল্লাহ? তাইলে শয়তানে আমরা দিয়া ফাও কামও লাগাই দিত চায়, আসল কামের লগে খবর নাই। সুতরাং মনে রাখবা, আমরা ওই যে আল্লাহ কোরআনুল কারিমে সূরা শুরার ভিতরে 13 নম্বর আয়াতে বলছে, আনা কাইমুদ্দিন, তোমরা দিনকে কায়েম করো, অর্থাৎ রাষ্ট্রে, গ্রামে, ইউনিয়নে, উপজেলায়, জেলায়, সকল জায়গায় তোমরা আল্লাহর বিধান কায়েম করো। তাইলে এই দেশের ভিতরে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, তাহলেই শান্তি আসবে। মতপার্থক্য থাকবে ফরৌ মাসালা নিয়া, কিন্তু দিন কায়েম করতে হবে, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, ঠিক কিনা?
এখানে কেড়ায় তাবলিগ, কেড়ায় সুন্নি, কেড়ায় ওয়াহাবি, কেড়ায় কাউমি, কেড়ায় আলিয়া, কেড়ায় ফিরসা, কেড়ায় লাটসা, কেড়ায় মন্ত্রী, কেড়ায় এমপি, কেড়ায় ভিক্ষা করে খায়, কেড়ায় রিক্সা চালায়, কে ভুইয়া, কে চৌধুরী, কে সরকার, কে খনকার, কে পেশকার, কে স্বর্ণকার, কে দফাদার, কে চকিদার, কে কন্ট্রাক্টর, কে দোহানদার, কে কাস্টমার, এইসব বিশ্রামের সময় নাই। আকিমুদ্দিন, দিন কায়েম করা, আমি যেই হই, পুরুষ হোক মহিলা হোক, ছেলে হোক বুড়া হোক, সবার উপরে দিন কায়েম করা নফল না ফরজ? এটার জন্য আমাদের চেষ্টা নাই। আজকে থেকে এই চেষ্টা শুরু করবেন। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই বাধা সেখানেই লড়াই, ঠিক কিনা কও? এক ইঞ্চি আর ছেড়ে দেওয়া হবে না। অনেক খেলছো, হুজুরে যা পাইছো দেখলে টিটকারি মারে, হুজুরে দেখলে টিটকারি মারে। কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তোর দরকার কি? তুই তো হগিন্নি বেড়ি রে বিখ্যাত। আচ্ছা তুই হুজুরের খবর লস কীর্তি। হুজুরের শরীরে একটু মোড়া, তে দেখলে হুজুরে টিটকারি মারে, ও দরজা দিয়ে ঢুকেননি? হুজুরের দরজা দিয়ে ঢুকবো না হলে টিন কেটে উঠলেই দিয়ে দুপুরেই পড়বো, তোর সমস্যা কি তা? হুজুর দেখলেই মস্কারা করতাম মনে কয়, হুজুর দেখলেই টিটকারি মারতাম মনে কয়, হুজুর দেখলেই জেলখানায় নিতে মন্ডায় কয়, হুজুরকে দেখলে অ্যারেস্ট করতাম মন্ডায় কয়। যেই বাংলাদেশে 92 জন লোক মুসলমানের দেশে জেলখানায় দেখার কথা ছিল, ওই চোর বদমাইশ আর গুন্ডারা আজকে সেই জেলখানাগুলো ভরে গিয়েছিল আমার আলেম ওলামা দিয়া, ঠিক কিনা কয়? তামাশার একটা শেষ আছে বেড়া, এত বাত কি দুধ দিয়া খাইনি, মনটা যা ধরে তাই করো। এই থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার। এই mahfil টা আমার পছন্দ হইছে, আমি আবার আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আমিন।
না কবে এটা কইতাম পারতাম না, এটা আমার আছে 4-5 বছর দেরি হইতে পারে। হ্যাঁ, মারহাবা বলো, কারণ 27 সাল পর্যন্ত আবার একাধারে প্রোগ্রাম দেওয়া আছে। আপনাদের আগ্রহ, আপনাদের কৌতূহল, আপনাদের ভালোবাসা, আমি অভিভূত, আমি মুগ্ধ, আমি প্লিজড যে আপনারা যেভাবে এসেছেন, আমি খুব আনন্দিত হয়েছি। কিন্তু জায়গাটা, মাইকটা, কারেন্ট আউন যাউন কেন, হ্যাঁ সারাও করেছে মানুষ। এইটার ভিতরে তো রুগী কি বাঁচেনি, রুগী শক্ত দেখে নহলো ঠিক রয়েছে। মার হাবা কয় না। ওই হাবারা করো, কত বুদ্ধি হয়েছে। ওই হয়েছে হুজুরে, হুজুর হুজুর রে, হ্যাঁ আবার কত চালাক হয়েছে, কয় ওয়াজ তো শেষ আর বইয়া রয়েছে খিত্তি। আবার মনে করছে আমার ওয়াজ শেষ। হ্যাঁ মার্শাল্লাহ বসো। হ্যাঁ সবাই কোন আমিন। ভাইও 33 বছর আমি মুশতাক ফয়েজী mahfil করি। কয় বছর?
33 বছর।
কথা কয় বছর?
33 বছর।
mahfil জাত ফাওড়া দিলে mahfilটা ওজন বুঝি। আজকে তোমাদের সুন্দর mahfil এসে আমি মুশতাক ফয়েজির মন সাক্ষী দিয়েছে, তোমাদের mahfil আমার আল্লাহ কবুল করে নিয়ে।
আমিন।
এটা আমার বিশ্বাস, আমার অনুভূতি। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, এই প্যান্ডেলটার ভিতরে এমন একটা মানুষ নাই আমাদের যাদের আমল নামায় গোনাহ নাই। সবার কম বেশি গোনা আছে নাকি নাই?
আছে।
আল্লাহর নবী কয়, পাহাড় পরিমাণ গোনা লইয়া তুমি যদি মাছির মাথার পরিমাণ ছোট্ট একটা ফোড়া চোখের কোনা দিয়া ছেড়ে দিতে পারো, ওই চোখের ফোঁটা পানিটা নাকের মাঝামাঝি আসার আগে তোমার জীবনের গোনাগুলো আল্লাহ মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
পাহাড় পরিমাণ গোনা করছেন, আসেনি আমরার গোনা? আসেনি গোনা? পাহাড় পরিমাণ গোনা করে তুমি যদি একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, ওই চোখের পানি গাল বেয়ে জমিনে পড়ার আগে তোমার গোনা মাফ। আমি জানি এই প্যান্ডেলটার ভিতরে একটা মানুষও নাই যার গোনাহ নাই, একমাত্র গোনা নাই। আল আম্বিয়াও মাসুমুন, সমস্ত নবীগণ হইল মাসুম, তারা নিষ্পাপ। যত অলি বলো, বুজুর্গ বলো, যত ফির সাহেব বলো, লাট সাহেব বলো, কম বেশি গোনা সবারই আছে, ঠিক কিনা? আয় তুমি mahfil এর ওজন বুঝো নাই, তুমি মনে করেছো mahfil মানে হইল মাইক, mahfil মানে হইল লাইট, mahfil মানে হইল বক্তা, mahfil মানে হইল শ্রোতা, mahfil মানে হইল পোস্টারিং, mahfil মানে হইল মাইকিং। তুমি এইটাই বুঝছো, এটার নাম mahfil না রে। mahfil কারে কয় বুঝছে? এই সুন্দর যারা কবরে আছে, তোমার আব্বা তোমার আম্মা, তারা টের পাইছে mahfil কারে কয়। mahfil আসবে, mahfil আসবে, কবরের বাসিন্দার অপেক্ষায় আছে। যেই মাত্র mahfil শুরু হয়ে গেছে, তোমার আমার যাদের আব্বা দুনিয়াতে নাই, আম্মা নাই, তারা দৌড়াইয়া mahfil এর চতুর্দিক দিয়ে এসে দাঁড়াই গেছে। তুমিও দেখো না, আমিও দেখি না, দেখে আল্লাহর ফেরেশতারা। ফেরেশতারার লগে তোমার আম্মার কথা হয়। ফেরেশতা জিগায়, কিতা গো তুমি হেন কি লেগেছো এই শীতের ভিতরে? তোমার আম্মায় ডাক দেওয়া কয়, ফেরেশতা, ও ফেরেশতা, নাগাইশের পিসা বুজুর mahfil এর ভিতরে আমরা গ্রাম আইছে, আমি দি খবর দাও দাও আগুন কবরে, আমার ফুতেও mahfilও গেছে, আমি দোয়া নেওয়ার জন্য আজকের এই মাহফিলে হাজির হইছি। আজকে তোমরা যারা দাঁড়িয়ে আছো, বসে আছো, আমার মিনতি, আমার অনুরোধ, একটা লোক আমরা চলে যাব না। দোয়া করব মায়ের জন্য, দোয়া করব বাবার জন্য, দরকার আছে নাকি না? বাবা রেখে যাওয়া জমিন আমি চাষ করে খাই, বাবার উঠানো ঘরে আমি ঘুমাই, বাবারে ভুলে যাওয়া যাবে না রে ভাই। পারলে দেবা, না পারলে নাই। এক নম্বর একটা লোক দাঁড়াবা, যাওয়ার দরকার নাই, দোয়া করে যাব। এক নম্বরে একটা লোক লাফ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আমি কোন সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, মায়ের নামে বাবার নামে এই মসজিদ মাদ্রাসার জন্যে হুজুর আমি দিয়ে দেব 50,000 টাকা। এক নাম্বার একটা লোক আমার, মাশাআল্লাহ, কি নাম? জনাব
মাদ্রাসার সভাপতি
আলহাজ আল আমিন, মাদ্রাসা পরিচালনা পর্ষদের সভাপতি। দীর্ঘদিন মাদ্রাসাটা হইছে, মাদ্রাসাটার ওই পরিমাণে উন্নয়ন হইছে না। এই যে মাদ্রাসার ছেলেরা দুজন বসো বসো, ও মা বই বয় না, তাড়াতাড়ি বসো। আলহাজ আল আমিন, আব্বা আম্মা আছে?
যিনি আব্বা আম্মা নাই,
আব্বাও নাই, আম্মাও নাই। আহা, হজ করতে গিয়া এন্তেকাল করেছে। কত বড় কপাল আমার বাবার, কত বড় কপাল। আল আমিনের আব্বা বড় শাহ কপাল রে। আলহাজ আল আমিন এক নম্বরে আল আমিন। আয় ছেলে বসো। আগামী বছর কাটা কাটা বইব, জিগাইয়া জিগাইয়া মারো ডুহাইও, যেতে বাড়িব কতে বাইরে থাকতে আর ভিতরে ঢুকানোর দরকার নাই। মস্কারা পাইছে এখানে। আমিন কর।
আমি
আল আমিন তার আব্বার নামে আম্মার নামে এক নম্বরে দিল 50। মারহাবা কয় না রে? কবুল কর, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 2 নম্বরে একটা লোক মিলাইয়া দাও 50,000 টাকা।
আদম মাদ্রাসা মসজিদের সেক্রেটারি।